আম্মু
ক্যামেরা দেখে বন্ধ হয়ে গেল বুঝি। সেই সন্ধে দিয়ে হচ্ছে। ওরে বাপরে বাপ, সেই সন্ধে থেকে শুরু হয়েছে এদের অত্যাচার। এখন ভাবলাম একটু ভিডিও করি, আর এখনই বন্ধ হয়ে গেল। তখন থেকে কি যেন হচ্ছে বাবা। নামাজ পড়ছে তো সিদ্দিকা পারবেন স্পিডে, এই যে এখন নামাজ পড়তে পড়তে বেরিয়ে এসেছে। না, নামাজ পড়া শেষ করে চলে এসেছে দেখতে।
আম্মু এখনো হচ্ছে না কেন?
কে জানে নামাজ পড়ছে, এদের আওয়াজে নামাজ পড়াই যাচ্ছে না, এত বিরক্ত। মসজিদের নামাজের টাইম বন্ধ ছিল, মসজিদের নামাজের হয়ে গেছে, এবার শুরু হয়ে গেছে। সিদ্দিকা পারভিন স্পিডে নামাজ পড়ে দৌড়।
আরে শুরু কর, শুরু কর,
কেটে বেটা শুরু করে দে।
বম শুরু কর, বম শুরু কর, আমরা দেখব।
আমার যে শোনো, ওনারা অনেক আগে শুরু করেছে, এখন শেষ হয়ে গেছে। তুমি তো শেষে এসেছো, তুমি শেষে দেখতে এসেছো তো ওই জন্য। আবার চলবে, ধরো ওরা আবার করবে, ওরা অনেকক্ষণ তো করতেই আছে, আবার রেডি করছে একসঙ্গে, হয়তো আবার চালু করবে।
করে
সেই সন্ধ্যে থেকে শুরু করেছে, এই এখন বন্ধ হলো, আবার হয়তো করবে। মানে এক দু মিনিটও শান্তি নেই, হতেই আছে একসঙ্গে, হতেই আছে। কি করে কে জানে একসঙ্গে হচ্ছে, কি হচ্ছে জানি না।
আম্মু কলেজের সামনে যাব,
তুমি নামাজ পড়েই দৌড়?
আমি কলেজের সামনে যাব।
না, কলেজের সামনে যেতে হবে না। হাই, রাত হয়ে গেছে রে মা, এখন সাড়ে আটটা বাজে, নটা বাজতে যায়।
ওরা নিয়ে যাচ্ছে
আচ্ছা নিয়ে যাবো, দেখতে নিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
এখনই।
হ্যাঁ, এই যে নামাজ পড়ে দৌড়, জুতাও পরেনি অসভ্য।
আমার আমার এখনই।
জি এক্ষুনি, এই যে রান্নাটা হচ্ছে, রান্না হয়ে যাক তারপরে যাবো। এই যে কি বাজতেছে, ঢোল বাজতেছে, এই
আমার ঢোল। হ্যাঁ, ঢোল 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 ঢোল।
এরকম ঢোল বাজাচ্ছে,
হ্যাঁ,
করতে নেই, বাজাতে নেই, দুষ্টুমি করতে নেই, পড়ে যাবে বাবা। তুমি সবাইকে সালাম দিয়ে দাও তো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আল্লাহ হাফেজ করে দাও, আল্লাহ হাফেজ করে দাও।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।